আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাড়ির আঙিনায় অথবা বাসার ছাদে পুইশাক চাষ সম্পর্কে। সম্মানিত দর্শক, পুইশাক কিন্তু খুবই পুষ্টিকর একটি সবজি, যা আমাদের মানবদেহের অনেক ঘাটতি পূরণ করে। তাই অনেকের কাছে পুইশাক বেশ পছন্দের একটি সবজি। বাংলাদেশেও কিন্তু কৃষক পর্যায়ে দিন দিন পুইশাক চাষ জনপ্রিয়তা পাচ্ছে। অল্প সময়ে অল্প খরচে বাজার মূল্য ভালো পাওয়া যায়, যার কারণে কৃষক পর্যায়ে পুইশাক চাষ বেশ জনপ্রিয়। সম্মানিত দর্শক, পুইশাক কিন্তু সাধারণত দুইভাবে রোপণ করা যায়। প্রথমভাবে হচ্ছে সরাসরি বীজ থেকে চারা তৈরি করে রোপণ, এবং দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কাটিং বা পুইশাকের পুরাতন ডাল থেকে চারা তৈরি করে রোপণ। সম্মানিত দর্শক, সাধারণত কিন্তু আমাদের দেশে কৃষক পর্যায়ে বীজ থেকে চারা তৈরি করে রোপণ করা হয় এবং সরাসরি বীজগুলোকে মাদায় রোপণ করা হয়। সম্মানিত দর্শক, আপনি চাইলে বাজার থেকে কেনা তরকারির উচ্ছিষ্ট অথবা যে অতিরিক্ত ডগাগুলো থাকে ওইগুলো যদি বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় রোপণ করে দেন, সেক্ষেত্রেও কিন্তু পুইশাক গাছ হবে। পুইশাক চাষের ক্ষেত্রে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে ভাইরাসের আক্রমণ। যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন বা আপনি যদি বাড়ির আঙিনায় চাষ করে থাকেন এবং পুইশাক গাছে যদি ভাইরাস বা পোকামাকড়ের আক্রমণ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি নিম তেল ব্যবহার করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, নিম তেল অথবা কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের পণ্যের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে কোনো ধরনের বীজ বা সবজির বীজ এবং কীটনাশকের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর পুইশাক চাষের ক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে, পুইশাক কিন্তু মাদায় উঠিয়ে দিলে সবচাইতে ভালো হয়। অনেকে মাটিতে পুইশাক চাষ করেন। মাটিতে পুইশাক চাষ করলে পুইশাকে পোকামাকড়ের আক্রমণ তুলনামূলক বেশি হয়। এই জন্য বাড়ির ছাদে অথবা যেখানেই চাষ করেন চেষ্টা করা উচিত মাচায় তুলে দেওয়ার জন্য।
ভাই এক মিনিট হয়ে গেছে প্রায়,
ভিডিওতে দেখতে পাচ্ছেন এক কৃষক ভাই তার বাড়ির আঙিনায় পুইশাক চাষ করেছে, অনেক সুন্দর হয়েছে।
আর এক দেড় মিনিট হলেও যাবে,
এর মাধ্যমে কিন্তু তিনি তার পারিবারিক পুষ্টি চাহিদা যেমন পূরণ করতে পারবেন, ঠিক তেমনিভাবে নিজের পরিবারের জন্য নিরাপদ খাদ্যের নিশ্চয়তা দিতে পারবেন।
পরে আবার দোষ দেবে না ভাই?
সম্মানিত দর্শক, আপনিও যদি পুইশাক চাষ করতে চান, সেক্ষেত্রে আগে উপযুক্ত জমি নির্বাচন করুন এবং জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করুন।
করতে নিলি
যেহেতু নিজে খাবেন বা পাড়া প্রতিবেশীকে দিবেন অথবা বাজারজাত করবেন, যেই লক্ষ্যে আপনি পুইশাক চাষ করেন না কেন, অবশ্যই অবশ্যই জৈব সার ব্যবহার করা উচিত এবং খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা উচিত। আর আপনি যদি পুইশাক চাষ করতে চান, অবশ্যই মাটিতে গোবর সার অথবা যে কোনো ধরনের জৈব সার ব্যবহার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের পাশে
ভিডিও করতেছি।
পুঁইশাকগুলো খুব সুন্দর হয়েছে, তাই।
থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কোয়াল দেয় কিটের ভিতরে আবার।